আজকে ক্লাস সেভেনের অধ্যায় পাঁচের নিজে করি পাঁচ দশমিক তিন, আর এই যে তার নিচে হচ্ছে নিজে করি পাঁচ দশমিক চার এবং এদিকে আছে হচ্ছে নিজে করি পাঁচ দশমিক পাঁচ। এই কটা আজকে কমপ্লিট করবো নিজে করি। তো তোমরা ধৈর্য ধরে বসো এবং খাতা পেন নিয়ে বসে পড়ো। তো এর আগের ক্লাসে কিন্তু নিজে করি পাঁচ দশমিক এক এবং পাঁচ দশমিক দুই এবং এই সূচকের লেসনের কিন্তু একটা কমপ্লিট একটা ধারণা দেওয়া হয়েছিল। তো আজকে আর কিছু সূত্র আছে সূচকের, সেই অঙ্কগুলো সেই সূত্র দিয়ে এই অঙ্কগুলো করবো। এবং আগের যদি ক্লাসটা না দেখে থাকো একটু দেখে নাও, কারণ এই লেসনের অঙ্ক খুব রিলেটেড অঙ্ক, তো সেটা দেখলে পরে তোমাদের বুঝতে সুবিধা হবে। তো চলো শুরু করছি। দেখো প্রথমে কি বলছে, নিজে করি পাঁচ দশমিক তিন লিখে নিই। পাঁচ দশমিক তিন পেজ নাম্বার বলছে আমার হচ্ছে seventy two number page. Okay, এক নাম্বারটা কি বলছে, বলছে নিচের সংখ্যাগুলি মৌলিক সংখ্যার ঘাতের গুণফল আকারে প্রকাশ করতে বলছে। মৌলিক সংখ্যার ঘাতের গুণফল আকারে প্রকাশ। তো চলো প্রথমে এক নম্বরটা কি বলছে, চব্বিশ, টোয়েন্টি ফোর। টোয়েন্টি ফোরকে আমরা তাহলে কী করবো, মৌলিক সংখ্যার ঘাতের আকারে বিস্তার করবো। তাহলে চব্বিশকে প্রথমে আমরা দুই দিয়ে তাহলে দিই। আচ্ছা মৌলিক সংখ্যা কী কী তাহলে আমরা জানি, মৌলিক সংখ্যা কী কী হয়, দুই, তিন, পাঁচ, সাত, এগারো, তেরো, সতেরো, উনিশ, আমি কুড়ি অবধি লিখলাম। এই সংখ্যাগুলো দিয়ে কিন্তু তোমাকে এখানটায় ভাগ করতে লাগবে। উৎপাদক মানে কি, ভাগ করতে লাগবে। তাহলে আমরা দুই দিয়ে দিই, বারো দুগুণে চব্বিশ, আবার দুই দিয়ে দিই, ছয় দুগুণে বারো, তিন দিয়ে তিন দুগুণে ছয়, মানে চব্বিশ সমান সমান তাহলে কী লিখতে পারছি, দুই গুণন দুই গুণন, এই যে এই সংখ্যাগুলোর কি গুণ, তাই তো, তিন গুণন দুই, ঠিক আছে। অর্থাৎ সমান সমান তাহলে কী লিখব, তিনটা দুই আছে, তার মানে কি দুইয়ের কিউব গুণন কত, তিন। হ্যাঁ আশা করি বুঝতে পারলে। এই তো এইটুকুই করতে লাগবে, ঠিক আছে। চলো এবার দুই নাম্বারটা করে করা যাক। দুই নাম্বারটা বলছে ফিফটি সিক্স, ফিফটি সিক্সকে একইভাবে করতে হবে। তাহলে একইভাবে প্রথমে দুই দিয়ে দিই, দুই দুগুণে চার, পাঁচ, অর্থাৎ এক থাকবে ষোলো, আট, আট দুগুণে ষোলো, দুই দিয়ে দিলে পরে দুই একে দুই, চার দুগুণে আট, দুই দিয়ে দিলে পরে সাত দুগুণে চোদ্দো, ঠিক আছে। অর্থাৎ ফিফটি সিক্স সমান two into two into two into seven, এই যে এই সংখ্যাগুলো কি সবগুলোর গুণ, তাই তো, সমান সমান কি দুইয়ের তাহলে তিনটা দুই আছে, তার মানে কি দুইয়ের কিউব গুণন কত সাত, তিনটা দুই, তিনটা দুই মানে কি দুইয়ের মাথায় কত হবে কিউব, ঠিক আছে। আশা করি বোঝাতে পারলাম। তিনটা দুই মানে কি দুইয়ের মাথায় কিউব, ঠিক আছে। অর্থাৎ তাহলে এটাই কিন্তু মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যার ঘাতের আকারে, ঘাতের গুণফল আকারে প্রকাশ। দেখো ঘাত মানে কি উপরে কিন্তু পাওয়ার রাখতে হবে, তাই তো, তো এটাই তোমাদের করতে হবে, ঠিক আছে। চলো এবার তিন নাম্বারটা করা যাক।
তিন নাম্বারটা বলছে সিক্সটি থ্রি, তো সিক্সটি থ্রিকে একইভাবে করি, সিক্সটি থ্রি। দেখো প্রথম মানে যদি এখানটা তিন দিয়ে দিই, দেখতে পাচ্ছি এখানে তিন দিয়ে ভাগ করা যাবে, তিন দুগুণে ছয়, তিন অক্ষে তিন, আবার যদি তিন দিয়ে দিই তিন সাতে একুশ, ঠিক আছে? তাহলে সিক্সটি থ্রি সমান সমান তাহলে কী লিখবো, তিন গুণন তিন গুণন সাত, ঠিক আছে? তার মানে কি তিনের স্কোয়ার গুণন কত, সেভেন। এটাই মৌলিক সংখ্যার ঘাতের আকার, ঘাতের গুণফল আকারে প্রকাশ। আশা করি বুঝাতে পারলাম। চলো এবার চার নাম্বারটা করি। চার নাম্বারটা বলছে seventy two, last seventy two. একইভাবে প্রথমে তাহলে দুই দিয়ে দিব, তিন দুগুণে ছয়, সাত থাকবে এক, ছয় ছয় দুগুণে বারো, দুই দিয়ে দিলাম, দুই একে দুই, আট দুগুণে ষোলো, দুই দিয়ে দিলাম, নয় দুগুণে আঠেরো, তিন দিয়ে দিলাম, তিন তিরিক্ষে নয়। অর্থাৎ সেভেন্টি টুকে আমরা যদি ভাঙি তাহলে কি এই সংখ্যাগুলোর কি গুণ, তাহলে দুই গুণন দুই গুণন দুই, তিনটা দুই, আর কি তো দুটা তিন, তিন গুণন তিন, অর্থাৎ কি দুইয়ের মাথায় কিউব গুণন কত, তিনের মাথায় স্কোয়ার, ঠিক আছে? এটা কিন্তু তাহলে মৌলিক সংখ্যার ঘাতের আকারে বিস্তার আমার হয়ে গেল। তো আশা করি বুঝতে পারলে। মানে আমাকে কি করতে হবে, আমরা হচ্ছে লসগুর মতো করতাম আগে, উৎপাদকে উৎপাদকে ভাঙতাম, ওই ভাঙাটাই কিন্তু এখানে করতে লাগবে। আর সেটা শুধু মৌলিক সংখ্যার আকারে, এই যে এই কয়টা মৌলিক সংখ্যা এক থেকে কুড়ি অবধি, এরপরেও চলবে, আমরা এক থেকে কুড়ি অবধি লিখলাম, এক থেকে কুড়ির মধ্যে আশা করি তোমাদের হয়ে যাবে, ঠিক আছে? চলো এবার পাঁচ দশমিক চারটা করা যাক। এবার দেখো নিজে করি ফাইভ পয়েন্ট ফোর, কী বলছে, ফাঁকা ঘরে গ্রেটার দ্যান বা লেস দ্যান চিহ্ন বসায়। তো এখানটায় আমার আরেকটা এখানটায় বলার বিষয় যে হচ্ছে সমানও কিন্তু হতে পারে, তোমরা একটু ব্র্যাকেটে কিন্তু আর একটা সমান চিহ্ন দিয়ে লিখে রাখো। তার মানে গ্রেটার দ্যান, লেস দ্যান এবং কি সমান চিহ্ন, তিনটাই কিন্তু বসতে পারে, ঠিক আছে? তো প্রথমটা প্রথম কোশ্চেনটা তাহলে চলো শুরু করছি। প্রথম এখানটায় এক নম্বর দিয়ে টুকে নিয়ে এটা ফাইভের মাথার উপরে কিউব খোপ দেওয়া আছে, এই খোপের মধ্যে তোমাকে বসাতে হবে গ্রেটার দ্যান লেস দ্যান, আর তিনের মাথায় ফাইভ, ঠিক আছে? চলো এটা কী করে করবো দেখা যাক। তো একই রকম দেখো পাঁচের মাথা, পাঁচের মাথায় তিন মানে কি, পাঁচের মাথায় তিন মানে আমরা জানি পাঁচ গুণন পাঁচ গুণন কত, পাঁচ মানে কত, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ পঁচিশে কত হবে একশো পঁচিশ, তোমরা গুণ করে দেখবে। আর তিনের মাথায় পাঁচ মানে কি, তিনটা পাঁচের গুণ, সরি পাঁচটা তিনের গুণ, তিন গুণন তিন গুণন তিন গুণন তিন গুণন তিন। দেখো কটা তিন লিখছি, এই যে তিনটা দুইটা পাঁচটা, পাঁচটা তিন গুণ, দেখো তিন তিরিক্ষে নয়, তিন তিরিক্ষে নয়, নয় নং একাশি, একাশিকে তিন দিয়ে গুণ করলে তিন অক্ষে তিন, তিন আটা চব্বিশ, দুইশো তেতাল্লিশ। তাহলে দেখো কে বড় হচ্ছে আমরা দেখে বুঝতে পারছি, এটা পাঁচের মাথায় কিউব মানে হচ্ছে একশো পঁচিশ, আর তিনের মাথায় ফাইভ মানে দুইশো তেতাল্লিশ। তাহলে দেখে বোঝা যাচ্ছে দুইশো তেতাল্লিশ বড়, অর্থাৎ এটা কী হবে, লেস দ্যান চিহ্ন হবে, ঠিক আছে? চলো এবার দুই নম্বরটা করা যাক।
দুই নম্বরটা বলছে ছয়ের পাওয়ারে দুই আর দুইয়ের পাওয়ারে ছয়, ছয়ের পাওয়ারে দুই খোপ দুইয়ের পাওয়ারে ছয়। তো একই রকম আমরা কী করে করবো, প্রথমে ছয়ের পাওয়ারে দুইকে এখানে ভাঙবো। ছয়ের পাওয়ারে দুই মানে কত, ছয় গুণন ছয় মানে ছত্রিশ, আর দুইয়ের পাওয়ারে ছয় মানে কি দুইয়ের পাওয়ারে ছয়, যার দেখো দুই কটা আছে তাহলে উপরে কটা, উপরে কত লেখা আছে ছয়, পাওয়ার কত দেওয়া আছে ছয়, মানে ছয়টা দুই, তাহলে একটা দুই, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, তাহলে এই দুইটা দুই মানে কত চার, এই এখানে আবার চার, এইটুকু মানে কত বলো চার, এইটুকু মানে চার, তার মধ্যে আবার গুণ, তাহলে চার চারটা ষোলো, ষোলোকে আবার দুই দুগুণে চার, চার ষোলো কত হবে তাহলে চৌষট্টি। তাহলে দেখো এটা এটা আসলো ছত্রিশ, এটা আসলো চৌষট্টি, মানে দুইয়ের পরে ছয় মানে কত চৌষট্টি, আর ছয়ের পরে দুই মানে হচ্ছে ছত্রিশ, তাহলে কে বড় দুইয়ের পরে ছয়, আমরা দেখে বুঝতে পারলাম। চলো এবার তিন নম্বরটা করা যাক। তিন নম্বরটা বলছে দুইয়ের পরে চার আর চারের পাওয়ারে দুই, দুইয়ের পাওয়ারে চার খোপ চারের পাওয়ারে দুই, ঠিক আছে। তাহলে আমরা কী করবো, প্রথমে দুইয়ের পরে চারকে ভাঙবো। প্রথমে দুইয়ের পরে চার মানে কত, চারটা দুইয়ের গুণ, দেখো পাওয়ার কত দেওয়া আছে চার, আর নিচে নিধান কত বা বেস দেওয়া আছে কত দুই, তার মানে দুই গুণন দুই গুণন দুই গুণন দুই, নিচে এই সংখ্যাটা থাকবে ওটা অতবার লিখবো, কতবার লিখবো পাওয়ার যতবার থাকবে, পাওয়ার দেওয়া আছে চার মানে চারবার লিখলাম। এবার গুণ করি তাহলে দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, এবার চারের পাওয়ারে দুই সমান কত হবে চার গুণন চার মানে কত চার চারে ষোলো, দেখি এখানেও ষোলো আসলো, দুইয়ের পাওয়ারে চার মানে ষোলো, চারের পাওয়ারে দুই মানেও ষোলো, তাহলে এটা কি সমান আসলো, দুটোই তো সমান, তাহলে যে সমান চিহ্ন। তো এটাই তোমাদের বলেছিলাম যেখানে সমান চিহ্ন দেওয়া নেই এখানে কিন্তু সমান চিহ্ন তোমরা দিয়ে নিও। দেখো এবার চার নম্বরটা করি, বলছে সাতের পাওয়ারে দুই খোপ দুইয়ের পাওয়ারে সাত, ঠিক আছে। তো এটা করা যাক, সাতের পাওয়ারে দুই মানে কত সাত গুণন সাত মানে কত ফর্টি নাইন, আর দুইয়ের পাওয়ারে সাত মানে দুই গুণন দুই গুণন কটা সাত হবে, সরি কটা দুই হবে, সাতটা দুই হবে, কারণ উপরে পাওয়ার কত দেওয়া আছে সাত, দেখো পাওয়ার কত দেওয়া আছে সাত, মানে সাতটা দুই হবে, তাহলে একটা দুই দুটা তিন চার পাঁচ ছয় সাত, তাই তো। তাহলে গুণ করি, দেখো দুই দুগুণে চার, হ্যাঁ এখানে দুই দুগুণে চার, চার চারে তাহলে ষোলো, চার ষোলো কত চৌষট্টি, চৌষট্টিকে দুই দিয়ে গুণ মানে চার দুগুণে আট, ছয় দুগুণে বারো, তাহলে এখানে আসলো উনপঞ্চাশ, এখানে আসলো একশো আঠাশ, তাহলে কে বড় অবভিয়াসলি two two to power seven বড়, টু টু পাওয়ার সেভেন মানে কত একশো আঠাশ যেহেতু, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো অঙ্কগুলো। এবার ফিফথ নম্বর অঙ্কটা বলছে তিনের পাওয়ারে চার খোপ বলছে চারের পাওয়ারে তিন, ঠিক আছে।
দেখো একই রকমভাবে করবো, তিনের পাওয়ারে চার মানে কি তিন গুণন তিন গুণন তিন গুণন তিন মানে কত? দেখো তিন কটা আছে, চারটা আছে, পাওয়ার কত দেওয়া আছে চার, তাহলে গুণ করলে কত আসবে? তিন তিরিক্ষে নয়, আর এখানে তিন তিরিক্ষে নয়, তিন নয় নং কত আসবে একাশি। দেখো গুণটা কী করে করছি, যে তিন তিরিক্ষে কত হচ্ছে নয়, এখানে মনে মনে ভাবো তিন তিরিক্ষে নয়, এই নয় আর নয়ের মধ্যে মাঝখানে আবার কী দেওয়া আছে গুণ, তাহলে নয় নং একাশি। একইভাবে চারের পাওয়ারে তিন মানে কত, চার গুণন চার গুণন চার, একইভাবে গুণ করো, চার চারে ষোলো, চার ষোলো চৌষট্টি। তাহলে এখানে কে বড়? দেখো তিনের পাওয়ারে চার কিন্তু মানে একাশি, চারের পাওয়ারে তিন মানে চৌষট্টি, তাহলে তিনের পাওয়ারে চার অবভিয়াসলি বড়, এই যে তাহলে গ্রেটার দেন চিহ্ন, ঠিক আছে। লাস্ট এবার ছয় নাম্বারটা, তারপরে ফাইভ পয়েন্ট ফাইভে যাবো। ছয় নাম্বারটাতে কী বলছে, তিনের পাওয়ারে পাঁচ আর পাঁচের পাওয়ারে তিন, তিনের পাওয়ারে পাঁচ আর পাঁচের পাওয়ারে তিন, তাই তো বলেছিল। হ্যাঁ দেখো তিনের পাওয়ারে পাঁচ মানে কত, কটা তিনের গুণ, পাঁচটা তিনের গুণ, গুণ করলে কত হবে, তিন তিরিক্ষে নয়, তিন তিরিক্ষে নয়, নয় নং একাশি, একাশিকে তিন দিয়ে গুণ মানে কত, তিন অক্ষে তিন, তিন আটা চব্বিশ, আর একটা পাঁচের পাওয়ারে তিন, পাঁচের পাওয়ারে তিন মানে পাঁচ গুণন পাঁচ গুণন কত পাঁচ সমান সমান কত একশো পঁচিশ। তারপর এখানে দেখেই বুঝতে পারছি তিনের পাওয়ারে পাঁচ কি অবভিয়াসলি বড়, ঠিক আছে। তো আশা করি অঙ্কগুলো বুঝতে পারলে। দেখো গ্রেটার দ্যান লেস দ্যানের অঙ্ক খুবই সহজ অঙ্ক, শুধু তোমাদের হচ্ছে ফাইভের পাওয়ারে তিন মানে কত, তিনটা পাঁচের গুণ, এইরকম করে কিন্তু সাজায় নিয়ে একটু গুণটা করে দেখতে হবে কে বড় হচ্ছে কে ছোটো হচ্ছে বা কোনটা সমান হচ্ছে, ঠিক আছে। তো আশা করি বুঝতে বোঝাতে পারলাম। চলো এবার নিজে করি পাঁচ দশমিক পাঁচ করা যাক। দেখো এবার নিজে করি পাঁচ দশমিক পাঁচ করি। দেখো নিজে করি পাঁচ দশমিক পাঁচের আগে তোমাদের সূচকের আরও দুটো সূত্র লাগবে, সেই সূত্রটা তোমাদের বোঝানো যাক। দেখো এ তার পাওয়ারে এম গুণন এ তার পাওয়ারে এন, এরকম যদি দেখো দুটার এ আর এ দুটাই কি বেস, বেসটা বেস বা ব্র্যাকেটে কি নিধান, আমরা জানি নিধান, এটা কি দেখো সমান তো, তাই না? বেস বা নিধান এটা কি ছিল দেখো এ এ দুটাই কি সমান, যখন বেস বা নিধান সমান হয়ে যাবে তখন কী হবে বলো তো, এর পাওয়ার দুটা যোগ হয়ে যাবে, এ টু the পাওয়ার কী হবে এম প্লাস এন। দেখো এর পাওয়ার দুটা কী হয়ে গেল যোগ হয়ে গেল, তখন এখানে এ ছিল এখানে এ ছিল, তখন কী হয়ে যাবে পাওয়ারগুলো যেটা থাকবে আলাদা আলাদা সেই পাওয়ারগুলো যোগ হয়ে যাবে, ঠিক আছে। তো এটা গুণের ক্ষেত্রে গেল, মানে এক কথা মনে রাখবে গুণ থাকলে পারে পাওয়ারগুলো কী হয়ে যাবে যোগ। এবার ভাগের ক্ষেত্রে করি তাহলে ধরো এর পাওয়ারে এন আর বাই এর পাওয়ারে এন দেওয়া আছে, তো সেক্ষেত্রে তাহলে কী করব, ভাগ মানে কি, ভাগ মানে বিয়োগ হয়ে যাবে, তার মানে এর পাওয়ারে হচ্ছে তখন এম মাইনাস এন। দেখো এই ক্ষেত্রেও এ আর এ দুটাই কি সমান, তাই তো?
সমান ব্র্যাকেটে কি এটা বেস, তাই তো, বা নিধান। দেখো দুটাই এ, তাই না? তা যখন দুটো আছে এ এরকম থাকবে আর পাওয়ার দুটা থাকবে আলাদা আলাদা এবং সেটা ভাগ আকারে থাকবে, তখন তাহলে পাওয়ারগুলো কী হয়ে যাবে বিয়োগ। এক কথায় গুণ থাকলে পরে পাওয়ারগুলো হবে যোগ, ভাগ থাকলে পাওয়ারগুলো হবে বিয়োগ, ঠিক আছে? ভাগ থাকলে হবে বিয়োগ, গুণ থাকলে হবে যোগ। তো চলো আশা করি বোঝাতে পারলাম। এই এই দুটো সূত্র দিয়ে কিন্তু তোমাদের হচ্ছে নিজে করি পাঁচ দশমিক পাঁচ অঙ্কগুলি হয়ে যাবে। দেখো মুখে মুখেই উত্তরগুলো হয়ে যায়। হ্যাঁ দেখো প্রথম অঙ্কটা কি বলছে, দুইয়ের পাওয়ারে পাঁচ গুণন দুইয়ের পাওয়ারে সাত সমান কত হচ্ছে। দেখো দেখো দুইয়ের পাওয়ারে পাঁচ গুণন দুইয়ের পাওয়ারে সাত মানে কি, আমরা যে দেখলাম গুণ থাকলে এবারে পাওয়ারগুলো কী হয়ে যায় যোগ হয়ে যায়। দেখো এখানেও নিধানগুলো কী ছিল সেম ছিল, এখানেও দেখো নিধানগুলো সেম, এখানেও দুই এখানেও দুই, তার মানে বেসগুলো কী আছে সমান আছে, সমান থাকলে কী হয় পাওয়ারগুলো যোগ হয়ে যায়। পাঁচ যোগ দুই সরি পাঁচ যোগ সাত মানে কত হয়ে যাচ্ছে দুইয়ের পাওয়ারে সাত আর পাঁচে বারো। এই হয়ে গেল তাহলে আমার অ্যান্সার। আশা করি বুঝতে পারলাম, বোঝাতে পারলাম। চলো এবার দুই নম্বরটা করা যাক। দেখো না বুঝতে পারলে পরে স্কিপ করে যাবে না, আশা করি বুঝতে পারবে, কারণ সব অঙ্ক করানো হবে তোমাদের। মাইনাস তিন তারপরে কত এইটিন গুণন মাইনাস তিন তারপরে কত টুয়েলভ। দেখো একই রকম এখানেও মাইনাস তিন, দুই ক্ষেত্রে দেখো মাইনাস তিন এখানেও এখানেও মাইনাস তিন, মাইনাস তিনের পাওয়ারে দেওয়া আছে আঠারো, মাইনাস তিনের পাওয়ারে দেওয়া আছে বারো। তার দুই ক্ষেত্রে মাইনাস তিন মাইনাস তিন মানে কি আমার বেসগুলো কি সমান দেওয়া আছে একই, তখন পাওয়ারগুলো কি হয়ে যায় গুণ থাকলে পাওয়ারগুলা যোগ হয়ে যায়। তার মাইনাস তিন তার পাওয়ার, এটা কিন্তু পুরোপুরি ব্র্যাকেট রাখবো যেহেতু মাইনাস তিন প্রত্যেকটার আছে আলাদাভাবে, হ্যাঁ তাহলে মাইনাস তিন তার পাওয়ারে কত হচ্ছে তাহলে তিরিশ, ঠিক আছে। এবার চলো তিন নাম্বারটা করি। তিন নাম্বারটা বলছে দশের পাওয়ারে আট গুণন দশের পাওয়ারে দুই, দশের পাওয়ারে আট গুণন দশের পাওয়ারে দুই। দেখো একই রকম, তাহলে দশের পাওয়ারে কত হবে বলো আট যোগ দুই, কারণ কি গুণ থাকলে আমরা জানি পাওয়ারগুলো যোগ হয়ে যায়, তার মানে আটের সঙ্গে দুই কী হয়ে যাবে তাহলে যোগ, তার মানে দশের পাওয়ারে কত হবে আটের সঙ্গে দুই যোগ করলে দশ, ঠিক আছে। চলো এবার চার নাম্বারটা করি। চার নাম্বারটা দেখো ভাগ দেওয়া আছে, দুইয়ের পাওয়ারে পনেরো ভাগ দুইয়ের পাওয়ারে তেরো। এই দেখো ভাগ যদি দেওয়া থাকে আমরা কি বললাম ভাগের ক্ষেত্রে এটা এটা মানে কি ছিল, এটা মানে কিন্তু এর পাওয়ারে এম ভাগ কত এর পাওয়ারে এন, এই যে ভাগ মানে কি এই যে বাই করেছিলাম আমরা এখানটায়, ঠিক আছে। তো ভাগের ক্ষেত্রে এক কথা মনে রাখবে, তাহলে ভাগের ক্ষেত্রে কি হয় পাওয়ারগুলো কি হয়ে যায় বিয়োগ হয়ে যায়। তাহলে ভাগের ক্ষেত্রে কি হয় পাওয়ারগুলা বিয়োগ হয়। তাহলে প্রথম পাওয়ার কত আছে পনেরো, পনেরো থেকে কী করবো বলো তেরো বিয়োগ করে দেবো। ভাগের ক্ষেত্রে পাওয়ার বিয়োগ হয়েছে, দেখো এখানেও কত দেওয়া আছে দুই, এখানে দুইয়ের পাওয়ারে পনেরো, এখানে দুইয়ের পাওয়ারে তেরো, তার মানে দুই আর দুই সেম, তো সেম থাকলে পরে পাওয়ারগুলো তখন ভাগ থাকলে তখন কী হয়ে যায় বিয়োগ, পনেরো থেকে তেরো বিয়োগ করলে কত হবে দুই, এটা হয়ে গেল তাহলে আমার অ্যান্সার দুইয়ের পাওয়ারে দুই, ঠিক আছে। পাঁচ নম্বরটা করি, নয়ের পাওয়ারে ফিফটিন ভাগ নয়ের পাওয়ারে ফোরটিন।
তাহলে কত হবে তাহলে নয়ের পাওয়ারে তাহলে কত হচ্ছে তাহলে ফিফটিন মাইনাস ফোরটিন, কারণ ভাগ মানে কি পাওয়ারগুলো বিয়োগ হয়ে যাবে, পনেরো থেকে চোদ্দো বিয়োগ করলে এক, মানে কত শুধু নয়। আচ্ছা দুইয়ের পাওয়ারে চার, দুইয়ের পরে দুই মানে এখানটায় তোমরা চারও লিখে দিতে পারো, ঠিক আছে, চারও কিন্তু উত্তর থাকতে পারে। লাস্ট ছয় নাম্বারটা কি বলছে, এগারো পাওয়ারে ছয় আর ভাগ এগারো পাওয়ারে চার, এগারোর পাওয়ারে সরি এগারোর পাওয়ারে ছয় ভাগ এগারোর পাওয়ারে চার। দেখো ভাগ মানে আমরা জানি কি করতে হয়, পাওয়ারগুলো কি করতে হয় বিয়োগ করতে হয়, তাহলে এগারো বিয়োগ এগারো পাওয়ারে কত হবে ছয় বিয়োগ চার, মানে এগারো পাওয়ারে কত হচ্ছে তাহলে দুই, ঠিক আছে। তো আশা করি আজকে পাঁচ দশমিক পাঁচ, পাঁচ দশমিক চার এবং পাঁচ দশমিক তিন পুরোপুরি বুঝতে পারলে। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। তো আজকের মতো এটুকুই থাকছে। নেক্সট দিন নিজে করি পাঁচ দশমিক ছয়, তারপরে যে পৃষ্ঠে হচ্ছে তোমাদের নিজে করি পাঁচ দশমিক সাত এবং এখানটা হচ্ছে নিজে করি পাঁচ দশমিক আট, এই অঙ্কগুলি কমপ্লিট করে তারপরে হচ্ছে কোষে দেখে আমরা ধরবো। তো তোমরা যদি ক্লাসটাকে সাবস্ক্রাইব না করে থাকো চ্যানেলটিকে, তো হচ্ছে একটা সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা নোটিফিকেশনটা অন করে নিও, কারণ তোমাদের কিন্তু ক্লাস সেভেনের সব অঙ্ক কিন্তু বুঝিয়ে দেওয়া হবে এবং সম্পূর্ণ সমাধান করা হবে এই চ্যানেলে। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Good bye.